সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা এইচএসসি পরীক্ষা দিবে, এইচএসসি পরীক্ষার কিন্তু রুটিন প্রকাশ হয়েছে। তো দেখতে পাচ্ছ উনিশ দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে কিন্তু রুটিনটি প্রকাশ হয়েছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা দুই হাজার পঁচিশ নিম্নবর্তী সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। তো এখানে তোমাদের রুটিনটি প্রকাশ হয়েছে, আর পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে, অর্থাৎ ছাব্বিশ তারিখ থেকে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তোমরা সেটা লক্ষ্য করতে পারছো। দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে বাংলা আবশ্যিক বাংলা প্রথম পত্র, বিষয় কোড হলো একশত এক, ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে। তারপরে দেখো বাংলা দ্বিতীয় পত্র উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ রবিবারে, তারপর ইংরেজি মঙ্গলবারে, তারপরে হলো ইংরেজি দ্বিতীয় পত্র তিন সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারে, তথ্য যোগাযোগ প্রযুক্তি আবশ্যিক সাত সাত দুই হাজার পঁচিশ সোমবারে, তারপর পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা প্রথম পত্র এটা অনুষ্ঠিত হবে দশ সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারে। তারপরে পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা দ্বিতীয়, এগুলোর দ্বিতীয় পত্র অনুষ্ঠিত হবে তেরো সাত দুই হাজার পঁচিশ রবিবারে। তারপরে ভূগোল তৃতীয়, এটা অনুষ্ঠিত হবে পনেরো সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবারে অনুষ্ঠিত হবে। তারপরে তৃতীয় দেখো ভূগোল তৃতীয় সতেরো সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। তারপর রসায়ন, ইসলামের ইতিহাস, তারপরে ইসলামের ইতিহাস প্রথম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র, তারপরে গৃহ ব্যবস্থাপনা, তারপরে উৎপাদন, এগুলা পরীক্ষা অনুষ্ঠিত হবে বিশ সাত দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হবে। তারপর রসায়ন, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইসলাম ইতিহাস দ্বিতীয় পত্র, এগুলো অনুষ্ঠিত হবে বাইশ সাত দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। অর্থনীতি প্রথম পত্র, তারপরে দেখো এটা অনুষ্ঠিত হবে চব্বিশ সাত দুই হাজার পঁচিশে। তারপর অর্থনীতি দ্বিতীয় পত্র সহ অন্যান্য সাবজেক্ট এগুলো অনুষ্ঠিত হবে সাতাইশ সাত দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত রবিবারে অনুষ্ঠিত হবে। তারপর পৌরনীতি ও সুশাসন, তারপরে জীববিজ্ঞান তৃতীয়, এগুলো অনুষ্ঠিত হবে সাতাইশ আঠাইশ সাত দুই হাজার পঁচিশ সোমবারে অনুষ্ঠিত হবে। তারপর পৌরনীতি দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র এগুলো অনুষ্ঠিত হবে ত্রিশ সাত দুই হাজার পঁচিশ বুধবারে অনুষ্ঠিত হবে। তারপরে দেখো মনোবিজ্ঞান সহ অন্যান্য কৃষি শিক্ষা, চারুকলা সহ অন্যান্য যেই এক্সট্রা সাবজেক্টগুলো রয়েছে ফোর্থ সাবজেক্ট, সেগুলো অনুষ্ঠিত হবে একত্রিশ সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। তারপরে দেখো অন্যান্য বিষয়গুলো রয়েছে এখানে, মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা যা রয়েছে দ্বিতীয় পত্রগুলো দ্বিতীয় পত্রগুলো অনুষ্ঠিত হবে তিন আট দুই হাজার পঁচিশ রবিবার অনুষ্ঠিত হবে। উচ্চতর গণিত আর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে। তারপর ফিনান্স, ব্যাংকিং, বিমা এগুলা অনুষ্ঠিত হবে এত তারিখে, সেটা কিন্তু অনুষ্ঠিত হবে। তারপরে দেখো দ্বিতীয় পত্রগুলো ফিনান্স, ব্যাংকিং, বিমা এগুলা দ্বিতীয় পত্র অনুষ্ঠিত হবে দশ আট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। তো এছাড়াও তোমাদের আরও যে পরীক্ষাগুলো রয়েছে, ব্যবহারিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে কত তারিখ থেকে? এগারো আট দুই হাজার পঁচিশ হতে একুশ আট দুই হাজার পঁচিশের মধ্যে কিন্তু সেই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো এই ছিল তোমাদের রুটিনটি। যদি রুটিনটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটি বেশি বেশি তোমাদের বন্ধুবান্ধব সকলের কাছেই শেয়ার করে দিবে, যাতে সকলে পেয়ে উপকৃত হতে পারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।